সুখী তো আমরা সবাই হতে চাই, কিন্তু সবাই কি সুখী হতে পারি? না, আসলে আমরা সবাই সুখী হতে পারি না। কারা আমরা সুখী হতে পারি না বলুন তো? যাদের মধ্যে উচ্চাকাঙ্ক্ষা প্রবল। দেখবেন কিছু কিছু মানুষ আছে যাদের মধ্যে মানে সন্তুষ্টি হওয়ার ক্ষমতা থাকে না, মানে সে কোনো কিছুতেই সন্তুষ্ট হয় না। তার যত থাকুক না কেন তবুও তার বড্ড অভাব। তার লক্ষ লক্ষ টাকা আছে, ব্যাংক ব্যালেন্স সব কিছু, সন্তান সন্ততি, পরিপূর্ণ সংসার, তবুও দেখবেন তার মনে বড্ড অভাব, তার মুখে হাসি বেরোয় না। এই ধরনের মানুষেরা কোনোদিনও সুখী হতে পারে না। নাম্বার 2, যারা অপরের উন্নতি থেকে হিংসায় জ্বলে পুড়ে শেষ হয়ে যায়। দেখবেন পাড়ায় কিছু কিছু মানুষ আছে, হয়তো কারোর ঘরে দু পয়সা বেশি উপার্জন করেছে, হয়তো কেউ ব্যবসায় ভালো কিছু লাভ করেছে, কেউ হয়তো 10তলা বিল্ডিং করেছে, কেউ হয়তো চার চাকা কিনেছে কি বাইক কিনেছে। দেখবেন পাড়ায় কিছু কিছু মানুষ আছে, তারা সেটাকে নিয়ে না সমালোচনার আসর বসায়, বাট তারা শেখে না যে কি করে সেই জায়গায় পৌঁছলো। এটা তারা অনুকরণ করার চেষ্টা করে না যে নিজেকে কঠিন পরিশ্রম করতে হবে, নিজে চাইলেও পারা যায়, এসব তারা ভাবে না। তারা ভাবে ওই মানুষটা ভালো কিছু অ্যাচিভ করেছে তো তাকে কি করে দমিয়ে রাখা যায়, ওই মানুষটার কি করে ক্ষতি করা যায়। অতএব এই ধরনের মানুষেরা, মানে যারা সমালোচক, যারা হচ্ছে নিন্দুক, যারা অপরের উন্নতি দেখে জ্বলে পুড়ে শেষ হয়ে যায়, হিংসে করে, তারা জীবনে কোনোদিনও উন্নতি করতে পারে না। নাম্বার 3, যারা সবসময় নিজেকে চার দেওয়ালের মধ্যে আবৃত করে রাখে, যারা হচ্ছে আলস্যে দিন কাটায়, যারা সবসময় কুঁড়ে হয়ে ঘরে বসে থাকে, যাদের কঠিন পরিশ্রম করার কোনো রকম মন মানসিকতা থাকে না, তারা কোনোদিনও সফল হতে পারে না জীবনে। এইরকম কিছু কিছু মানুষ আছে দেখবেন, তারা ভাবে যে আমার তো বাবার প্রচুর আছে, জায়গা সম্পত্তি প্রচুর আছে, সেগুলোই ভোগ করে খাবো, বা আমার দাদু প্রচুর অঢেল রেখে দিয়ে গেছে, সেগুলোই ভোগ করে খাই না। ভাই, নিজে কঠিন পরিশ্রম করে উপার্জন করুন, সেটা 10টা টাকা হলে সেটা আপনার অহংকার। ওই বাবার প্রচুর আছে, দাদু ঠাকুরদার প্রচুর আছে, এসবে অহংকার করবেন না। জীবনে কখন কি বিপদ আসে কেউ বলতে পারে? জায়গা সম্পত্তি ঘর বাড়ি সব বিক্রি হয়ে গেল, তখন কি করবেন? কিন্তু আপনার নিজের যদি কর্ম করার মন মানসিকতা থাকে, তাহলে দেখবেন যত কঠিন পরিস্থিতি জীবনে আসুক না কেন, আপনি ঠিক মাথা উঁচু করে দাঁড়াতে পারবেন। জীবনে ঝড়ঝঞ্ঝা থাকবে, হয়তো কোনো কারণে আপনি কোনো কঠিন পরিস্থিতিতে পড়েছেন, তারপরেও দেখবেন আপনি ঠিক মাথা তুলে দাঁড়াতে পারবেন। কারণ আপনি কর্ম করতে জানেন, আপনি কঠোর পরিশ্রম করতে জানেন, আপনি জীবনে লড়াই করতে শিখেছেন। কিন্তু আপনি যদি কুঁড়ে হয়ে ঘরে বসে থাকেন, আপনি যদি শুধু আলেয়ার পেছনে ছোটেন, তাহলে তো জীবনে কোনোদিন আপনি সফল হতে পারবেন না প্রিয় বন্ধু। আর শেষে ছোট্ট একটা কথা বলবো, সেটা হচ্ছে ভাই, যারা কৃপণ লোক, মানে তাদের অঢেল আছে তবুও তারা ভোগ করে না, তারা শুধু রেখে দেয় আমার সন্তানের জন্য, তারা শুধু রেখে দেয় যে না আমি ভোগ করবো না, আমার ভবিষ্যতে আমার যারা থাকবে তারা ভোগ করবে। দিয়ে নিজেরা দেখবেন হ্যাঁ মানে খুব কিপটেমি করে আর কি। বাড়িতে যদি কেউ ভিক্ষেও চাইতে আসে তাকে দেয় না। এরকম পাড়ায় দেখবেন অনেক বাড়ি আছে, অনেক প্রতিবেশী আছে আপনার আশেপাশে দেখবেন, এরাও জীবনে কোনোদিনও সুখী হতে পারে না। যে কথাগুলো বললাম একটু মিলিয়ে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।